নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি জ্যান্ত কই মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল 3 টেবিল স্পুন। এবার আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, কই মাছে নাকি কাটতে সময়ও দেখতে পায়, রাঁধতে সময়ও রাঁধুনিকেও দেখতে পায়, কড়াইতেও লাফালাফি করতেছে। তাই তো বলে কই মাছের জান নাকি অনেক শক্ত হয়। বন্ধুরা, আমি মাছগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। কড়াইতে তেল ছিল, তার সাথে আরও 1 টেবিল স্পুন তেল দিয়ে ফোড়নে দিচ্ছি কালো জিরে এবং পেঁয়াজ কুচি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি। এবার একটি মিক্সার নিয়েছি, আগেও মশলা করেছি, তার জন্য একটু নোংরা হয়ে আছে। এবারে পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। এদিকে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, ব্রাউন হয়ে আসছে। এবারে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের একটি টমেটো আমি কুচি করে নিয়েছি। এবারে আমি পেস্ট করে নেব পেঁয়াজ, 3-4 কোয়ার মতো রসুন একসাথে পেস্ট করে নিচ্ছি। এদিকে পেঁয়াজ টমেটো একদম মজে গিয়েছে। এখানে নিয়েছি টক দই, তার সাথে মশলাগুলো মিলিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 স্পুন। এবারে দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনে গুঁড়ো। এবার স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম এখানে। এবারে দিচ্ছি 2 স্পুনের মতো জিরে বাটা। এবার ভালোভাবে একসাথে মিলিয়ে নিলাম, ভালোভাবে মিক্সড করে রেখে দিলাম। এদিকে টমেটোগুলো মজে আসছে। দিয়ে দেব বানিয়ে রাখা মশলার পেস্টের সাথে টক দইটা। এবার গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লো করে আমি কষিয়ে নেব। বেশি গ্যাসের ফ্লেম হাই থাকলে মশলাটা লেগে যেতে পারে। এখানে দই দেওয়া আছে, তার জন্য ফ্লেমটা একদম লো করে রাখতে হবে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন পেস্টটা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব 5 থেকে 7 মিনিটের মতো। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবারে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর চলে আসছে। মশলাটাও কষানো হয়ে গিয়েছে।
এভাবে তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবারে দিয়ে দিচ্ছি আগের থেকে বানিয়ে রাখা পুদিনা ধনেপাতার পেস্টটা। এবার আরও 5-7 মিনিটের মতো কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও একইভাবে আরও 2-3 মিনিট কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু জল দিলে গামাখা গামাখা টাইপ হবে তরকারিটা। এই গরমে পুদিনা দিয়ে তরকারি একবার বানিয়ে খেয়ে দেখো, পেটের জন্য খুব উপকারী। দেখতেই পেলে আমি সামান্য একটু হাফ গ্লাসের মতো জল দিয়েছি। বন্ধুরা, তরকারিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ততটাই সুস্বাদু হয়েছিল। এবার আমি গরম গরম সার্ভ করে নিলাম আজকের রেসিপি কই হারিয়ালি। এভাবে তোমরা একবার বাড়িতে ট্রাই করো। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।